ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি 27টা নক্ষত্রের ভিতর ষষ্ঠতম নক্ষত্র আদ্রা নক্ষত্রের সম্পর্কে। তো আমরা সকলেই জানি নক্ষত্রের নিজস্ব আলো আছে এবং আমাদের লাইফে প্রচুর ভূমিকাই নক্ষত্রের। তো আমাদের জন্মছকে এই নক্ষত্র অধিপতি যদি শুভ গ্রহের শুভ অবস্থানে এবং শুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তাহলে আমরা এই নক্ষত্র থেকে প্রচুর সাকসেস, সফলতা এবং শুভ ফল পেয়ে থাকি। কিন্তু কোনো ব্যক্তির জন্ম নক্ষত্রে এই আদ্রা নক্ষত্র অশুভ গ্রহের অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে যদি অবস্থান করে, তাহলে প্রচুর অসাকসেস, অসফলতা পেয়ে থাকে। তো এই নক্ষত্র থেকে আমরা সাধারণত কি কি ফল পেয়ে থাকি সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো এই আদ্রা নক্ষত্র জাতক জাতিক এরা সাধারণত খুবই কৃতঘ্ন হয়ে থাকে। এছাড়া এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিক এরা তীব্র ক্রোধীযুক্ত হয়ে থাকে। এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিক এরা মহারোগী হয়ে থাকে। এছাড়া দেখা গেছে এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিক এরা অতিশয় উৎসাহী হয়ে থাকে এবং অল্পতেই প্রচুর আনন্দপ্রিয় করে ফেলে। এছাড়া এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিক এরা পিতৃপুরুষ এবং দেবার্চনারত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আদ্রা নক্ষত্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।